আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন 30টি জিকে প্রশ্ন এবং তার উত্তর। ঠান্ডা নাকি গরম খাবার খেলে ঘুম তাড়াতাড়ি আসে? ঠান্ডা খাবার খেলে ঘুম তাড়াতাড়ি আসে। আমাদের শরীরের হাড়ের জন্য কোন তেল সবথেকে বেশি উপকারী? শরীরের হাড়কে মজবুত করবার জন্য সবথেকে বেশি উপকারী তেল হলো সর্ষের আর তিলের তেল। খাবার সময় ফ্রিজের ঠান্ডা জল খেলে কি হয়? খাবার সময় ঠান্ডা জল খেলে খাবার দেরিতে হজম হয়। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমায়? ভাল্লুকের বাচ্চা জন্মের পর 2 মাস ঘুমায়। আপনি যদি প্রতিদিন 30 মিনিটের কম সূর্যের আলোতে থাকেন তাহলে কি হবে? এর ফলে আপনার শরীরে ভিটামিন ডির অভাবের জন্য রাতে ঘুম কম হবে। প্রতিদিন নতুন কিছু জানতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দুধের সাথে কি খেলে মানুষ তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়? দুধের সাথে কেশর ও জাফরান খেলে মানুষ তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়। আচ্ছা বলুন তো, শীতকালে আমাদের ঠোঁট ফাটে কেন? শীতকালে আমাদের ঠোঁট ফাটার প্রধান কারণ হলো বাতাসের রুক্ষতা। প্রতিদিন মাছ মাংস খেলে কি আমাদের ক্যান্সার রোগ হবার ঝুঁকি বাড়ে?
হ্যাঁ, অবশ্যই প্রতিদিন মাছ মাংস জাতীয় খাবার খেলে ক্যান্সার রোগ হবার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। কোন ফুলের তেলের রান্না খেলে হার্ট সবসময় সতেজ থাকে? উত্তর হবে সূর্যমুখী তেল। ধূমপানের ক্ষতি থেকে ফুসফুসকে রক্ষা করতে কি খাবেন? ধূমপানের ক্ষতি থেকে ফুসফুসকে রক্ষা করতে আপনাকে নিয়মিত খেতে হবে আদার রস। কিসের তেল চুলের জন্য সবথেকে বেশি উপকারী? নারকেল তেল আমাদের চুলের জন্য সবথেকে বেশি উপকারী। দুপুরে ঘুমালে আমাদের কি ক্ষতি হয়? দুপুরে ঘুমালে আমাদের শরীরের অলসতা বাড়ে এবং ওজন বেড়ে যায়। ঠান্ডা নাকি গরম খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? ঠান্ডার থেকে গরম খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। দিনের কোন সময়টাতে ফল খাওয়া শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? আপনি দিনের যে সময়টাতে সবথেকে বেশি কাজ করেন তার 1 থেকে 1.5 ঘন্টা আগে ফল খাবেন। পৃথিবীর কতগুলি দেশে ফেসবুক করা নিষিদ্ধ? পৃথিবীর মোট 5টি দেশে ফেসবুক করা নিষিদ্ধ। একজন সুস্থ মানুষের দেহে রক্তের গতিবেগ কত? একজন সুস্থ মানুষের দেহে রক্তের গতিবেগ হল 7 মাইল প্রতি ঘন্টা। গ্রামে নাকি শহরে ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়?
গ্রামে নেটওয়ার্কের সমস্যা বেশি, যার কারণে গ্রামে তাড়াতাড়ি ফোনের চার্জ শেষ হয়ে যায়। ফোন কিভাবে আমাদের জীবনের দুঃখ বাড়িয়ে দেয়? অতিরিক্ত ফোন ঘাঁটার ফলে আমাদের শরীরে স্ট্রেস বেড়ে যায়, যার জন্য আমাদের বিভিন্ন কাজে বিভিন্ন জটিলতা এবং সমস্যা তৈরি হয়। কোন ঋতুতে মোবাইল ফোন ব্রেনের সবথেকে বেশি ক্ষতি করে? শীতকালে কুয়াশার জন্য নেটওয়ার্কের সমস্যা সবথেকে বেশি হয়। যত কম নেটওয়ার্কে আপনি ফোন ইউজ করবেন, আপনার ততই ব্রেনের ক্ষতি হবে। সকালে কেন প্রতিদিন আপনি কলা খাবেন? সারা দিনের কাজের জন্য অতিরিক্ত শক্তির যোগান পাওয়ার জন্য। কোন শাক খেলে শরীরে দ্রুত আয়রনের ঘাটতি দূর হয়? পালং শাক খেলে শরীরে দ্রুত আয়রনের ঘাটতি দূর হয়। টাকার পরিবর্তে নোট প্রথম কোন দেশে চালু হয়? টাকার পরিবর্তে নোট প্রথম চালু হয় চীন দেশে। মানুষের শরীরের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়? প্লীহাকে বলা হয় ব্লাড ব্যাংক। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ হলো মালদ্বীপ। একটা ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর বাঁচে? একটা ময়ূর পৃথিবীতে প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত বাঁচে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা পরে?
জাপান দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা পরে। উড়োজাহাজে কোন ফল নিয়ে যাওয়া নিষিদ্ধ? উড়োজাহাজে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ। মাধ্যমিক পরীক্ষার আগে বেশি করে চকলেট খাবেন কেন? এতে মনে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। কোন প্রাণী একবার ঘুমালে তার আর ঘুম ভাঙে না? উত্তর হবে পিঁপড়ে। কোন মাছ বেশি খেলে Heart Attack হয়? উত্তর হবে সোর্ডফিশ।